ওটিটি কি সিনেমা হল বিমুখ করছে দর্শকদের? গত শুক্রবার আঠারোই এপ্রিল হলে মুক্তি পেয়েছে অক্ষয় কুমার অভিনীত বিগ বাজেটের Bollywood cinema Kesari chapter two. একই সাথে নেটফ্লিক্সে মুক্তি পায় সাইফ আলী খান অভিনীত Jewel Thief the Heist Begins cinema. গত সপ্তাহে মুক্তি পেয়েছিল ইমরান হাশমি অভিনীত গ্রাউন্ড জিরো। গ্রাউন্ড জিরো এবং কেশরী টুকে পেছনে ফেলে দিয়েছে সাইফের জুয়েল থিফ। সিনেমা হলের সাথে ওটিটি প্ল্যাটফর্মের প্রতিযোগিতা ক্রমশ তীব্র হচ্ছে। বলিউডে একের পর এক মুভি ফ্লপ হওয়ার কারণ ওটিটি প্ল্যাটফর্ম কিনা তা নিয়ে চলছে তুমুল বিতর্ক। জি ফাইভে মুক্তি পাওয়া লগ আউট সিনেমাটি দর্শক প্রশংসায় ধন্য। সিনেমাটি সবাইকে নতুন চিন্তার খোরাক জুগিয়েছে। ওটিটি প্ল্যাটফর্মেও এখন সিনেমা মুক্তির সংখ্যা বাড়ছে। এর একটি বড় কারণ হল নিরাপদ বিনিয়োগ। ইন্ডাস্ট্রির অনেকেই এখন হলে বিনিয়োগ না করে বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মগুলোতে বিনিয়োগকে নিরাপদ মনে করছেন। সেই নিরাপদ বিনিয়োগের নিশ্চয়তা থেকে ওটিটি প্ল্যাটফর্মগুলো ইন্ডাস্ট্রির সিনেমা মুক্তির সংখ্যাও দিন দিন বাড়ছে। সাইফ আলী খানের জুয়েল থিফ সিনেমাটি সম্পূর্ণ বিনোদনধর্মী একটি সিনেমা। আফ্রিকান রেড সান নামে এক দুর্লভ হীরা চুরি করতে রেহান নামের একজনকে হায়ার করে গ্যাংস্টার রাজন আউলাখ। একেবারেই বিনোদন মাসালায় ভরপুর সিনেমাটি ছুটির দিনে আপনাকে দেবে ভাবনাহীন আনন্দ। আগামী পয়লা মে মুক্তি পাচ্ছে অজয় দেবগনের রেইড টু। দেখা যাক বলিউডের এই খরার মধ্যে রেইড টু কতটুকু সফল হয়।
ওগর খাওয়া দিছে, তা আমাকে দেয় নাই কে, স্বাদেও তো না।
আপনি জায়গা মতন যান নাই কেন? তাহলে না খাবেন।
জায়গা মতো কি যাইবো নাকি?
এটা কি স্টুপিডের মতো কথা কোন কে?
গত সপ্তাহে চরকিতে মুক্তি পেয়েছে বাংলা প্রামাণ্যচিত্র একটি সুতার জবানবন্দি। রানা প্লাজা ট্র্যাজেডি নিয়ে নির্মাতা কামার আহমদ সাইমন বানিয়েছেন একটি সুতার জবানবন্দি। এতে রানা প্লাজা ট্র্যাজেডি এবং এর সংশ্লিষ্ট বিষয়গুলোকে চারটি দৃষ্টিভঙ্গিতে দেখানোর চেষ্টা করা হয়েছে। বৃহস্পতিবারে জিও হটস্টারে মুক্তি পেয়েছে Malayalam cinema L two Empuraan. দু হাজার উনিশ সালে মুক্তি পাওয়া লুসিফার সিনেমার সিকুয়েল এল টু এমপুরান। দু হাজার দুই সালে ভারতের গুজরাটে ঘটে যাওয়া এক ভয়াবহ সাম্প্রদায়িক দাঙ্গা, যেটি গুজরাট রায়ট নামে পরিচিত, সে ঘটনার কিছু অংশ নিয়েই তৈরি হয়েছে সিনেমার প্রেক্ষাপট। এতে অভিনয় করেছেন মোহনলাল, পৃথ্বীরাজ সুকুমারন, ইন্দ্রজিৎ সুকুমারন।
গত শুক্রবার পঁচিশ এপ্রিল থেকে অ্যাপল টিভি প্লাসে চলছে ইংরেজি সিরিজ ওন্ডোলা সিজন টু। ইভা নামের এক তরুণীর গল্প নিয়ে তৈরি হয়েছে অ্যানিমেশন সিরিজ ওন্ডোলা। ভূগর্ভস্থ বাংকারে আক্রমণ হওয়ায় পৃথিবী পৃষ্ঠে উঠে আসে ইভা। ভূপৃষ্ঠে এসেই ইভা বুঝতে পারে পৃথিবী নামের গ্রহটিতে এখন ভিনগ্রহীরা আশ্রয় নিয়েছে, যারা বিশ্বাস করে ইভার হাতে রয়েছে অবিশ্বাস্য এক ক্ষমতা। প্রিয় দর্শক, এই ছিল আমাদের সাপ্তাহিক আয়োজন রঙিন দুনিয়ার আজকের পর্ব। আগামী সপ্তাহে আবার আসব নতুন নতুন সিনেমা বা ওয়েব সিরিজের আপডেট নিয়ে। দেশ বিদেশের সিনেমার আপডেট তথ্য পেতে চোখ রাখুন আমাদের সাপ্তাহিক আয়োজন রঙিন দুনিয়ায়। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল Purnota e-tainment.